সুপ্রিম কোর্ট যখন বলছে যে টার্মিনাল লেটারটা ধরাও অযোগ্যদের, সেটার বেলা উনি ধরাবে না, আমাকে পরীক্ষা নিতে হবে। মানে কম চামড়ানোর দরকার মানে ওকে, তবে ও সাইজ হবে। বেয়াদব বলে বেয়াদব একটা। আর আমরা বহু জন্মের পাপ করে ওয়েস্ট বেঙ্গলে জন্মেছি।
উনি তো চাইছেন গোটা শিক্ষিত সমাজ বিলুপ্ত হয়ে যাক, যত বেশি বিলুপ্ত হবে তত বেশি উনি গদি হচ্ছে শক্ত হবে।
ওনার যে অযোগ্য যারা রয়েছে, ওনার সরকারের এবং যারা অযোগ্যরা ওনার জন্য চাকরি পেয়েছে, তাদেরকে ওনাকে সরাতে হবে। সেই ভয়েই উনি আমাদেরকে আটকে দিতে চাইছেন।
পরীক্ষাও স্থগিত হয়ে যাবে, ভাতাও স্থগিত হয়ে যাবে। উনি চাইছে তো স্থগিত হোক, নাহলে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাবে কোথা থেকে? আমাদের থেকে চুরি করবে, লক্ষ্মী ভাণ্ডারকে মেটাবে।
আমরা এই মুহূর্তে রানী রাসমণি রোডে রয়েছি এবং আজকে চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের মিছিল যাওয়ার কথা ছিল বিধানসভায়, কিন্তু এখানে আটকে দেওয়া হয়েছে, পুলিশ আটকে দিয়েছে সেই মিছিল। এখানেই বসে পড়েছেন তারা, রাস্তার মধ্যে অবস্থান বিক্ষোভ করছেন। সেই ছবি আমি আমার ক্যামেরা পার্সনকে দেখানোর জন্য বলবো যে সকলেই কিন্তু রাস্তায় বসে পড়েছে, বিধানসভায় তাদের যেতে দেওয়া হয়নি বলে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে বিধানসভা যাওয়ার রাস্তায়। রানী রাসমণি রোডে এই মুহূর্তে বসে আছেন 2016-র চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। আমরা চেষ্টা করব তাদের সঙ্গে কথা বলে নেবার। ম্যাডাম, আজকে আপনারা আবার এখানে অনশনে বসলেন কেন?
দেখুন, মুখ্যমন্ত্রী 2016 সালে আমরা আমাদের যোগ্যতার ভিত্তিতে মুখ্যমন্ত্রী একদিন আমাদের চাকরির পরীক্ষা নিয়েছিলেন, সেই বেসিসে আমরা চাকরিও পেয়েছিলাম এবং থালা ভরে খেতেও পেতাম। কিন্তু হঠাৎ করে মুখ্যমন্ত্রীর দুর্নীতির দায়ে আমাদের থালা ভর্তি খাওয়ার যেটা ছিল উনি ছাড়িয়ে নিয়েছেন, উনি ছিনিয়ে নিয়েছেন। তো আজকে সেই খালি থালা আমাদেরকে ধরতে হয়েছে। তাহলে সেই যখন অনশনেই আমাদেরকে থাকতে হবে, না খেতে পেয়ে আমাদের পেটের ভাত উনি ছিনিয়ে নিয়েছেন, ওনার দুর্নীতির দায়ে উনি আমাদের কাছ থেকে ছিনিয়ে নিলেন, ওনার নেতামন্ত্রীরা টাকা গোছালেন আর আমাদের কাছ থেকে খাওয়ার কেড়ে নিলেন। সেই যখন অনশনে থাকতে হবে আমাদের, তাই আজ থেকে অনশনকে হাতিয়ার করে আমরা ওনার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।
সেন্ট্রাল পার্কের সামনে আমরা দেখেছিলাম বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকারা বসেছিলেন, তারা অসুস্থ হয়ে গেছেন। তারা এখন কেমন আছে? আপনারা আবার নতুন করে বসলেন।
দেখুন, উনি তো চাইছেন গোটা শিক্ষিত সমাজ বিলুপ্ত হয়ে যাক। বিলুপ্ত প্রাণী জানেন তো, বিলুপ্ত প্রাণীরা কেমন বিলুপ্ত হয়ে যায়, তেমনি উনি চাইছেন যোগ্য শিক্ষক শিক্ষা এই রকম জিনিসগুলো হচ্ছে সমাজ থেকে বিলুপ্ত হয়ে যাক। যত বেশি বিলুপ্ত হবে তত বেশি উনি গদি হচ্ছে শক্ত হবে। তার কারণে উনি এই রকম হচ্ছে করছেন আমাদের সঙ্গে। শিক্ষকরা অনশনে বসছেন, মার খাচ্ছেন, অসুস্থ হচ্ছেন, তাও উনি হস্তক্ষেপ করছেন না। উনি যেখানে বলেছিলেন 7ই এপ্রিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে আমি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশে আছি, কিন্তু উনি মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিলেন। মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে আমাদের বাধ্য করেছেন আজ এখানে বসতে। তাই আমরা এই অনশনকে হাতিয়ার করে বসছি। আমাদের
আমরা দেখেছিলাম নেতাজি ইন্ডোর থেকে শুরু করে একের পর এক জায়গায় আপনারা চেষ্টা করেছিলেন, পরীক্ষার বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে এখনো পর্যন্ত, তাহলে কি করবেন? কারণ রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু কোনো রকম কথা বলা হয়নি, সময় চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে।
রাজ্য সরকার চাইছে দ্বিতীয়বার আবার দুর্নীতি করার সুযোগ নিতে।
সামনে যেহেতু বিধানসভা ইলেকশন আছে, উনি চাইছেন আবার একবার দুর্নীতি করতে, কিন্তু আমরা দুর্নীতিকে সমর্থন করছি না। একবার সরকারি চাকরির পরীক্ষার জন্য একবারই পরীক্ষা দিয়ে আমরা চাকরির পরীক্ষায় বসেছিলাম এবং আমাদের যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলাম। দ্বিতীয়বার যে পরীক্ষা দেবো, পরীক্ষা দ্বিতীয়বার কেন, 100 বার দিলেও 100 বার পাস করব। কিন্তু গভর্নমেন্ট আমাদের সেই সিকিউরিটি তো দেয়নি এখনো পর্যন্ত যে দ্বিতীয়বার দুর্নীতি হবে না। তাহলে কেন আমরা দ্বিতীয়বার পরীক্ষায় বসবো? এর কারণে আমরা পরীক্ষায় বসবো না এবং এই নোটিফিকেশানকে আমরা মানছি না। যেহেতু উনি, যদিও মানতাম সুপ্রিম কোর্ট যেটা বলেছিল, উনি সুপ্রিম কোর্টের ভার্ডিক্টকে অমান্য করে নোটিফিকেশান বের করেছেন, তার কারণে আমরা দ্বিতীয়বার পরীক্ষায় বসতে চাইছি না।
কিন্তু দিদি, সামনে তো বিধানসভায় নানা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। আজকে বিরোধীরা বলতে গেছিল, বিরোধীদের বলতে দেওয়া হয়নি বিধানসভায়, যেখানে গণতন্ত্র সেলিব্রেট করায় কোথাও গিয়ে। তাহলে কি মনে হচ্ছে আপনাদের কথা কোথাও গিয়ে মুখ্যমন্ত্রীর কানে পৌঁছাবে?
মুখ্যমন্ত্রীর কানে পৌঁছেছে বলেই আজকে পুলিশ দিয়ে এখানে আটকে দিয়েছে। মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে, এটা একদম পরিষ্কার কথা। মুখ্যমন্ত্রী শিক্ষকদের আন্দোলন, শিক্ষার আন্দোলনকে ভয় পেয়েছে, এর জন্য আমাদেরকে বারবার আটকে দিয়েছেন, কখনো লাঠি মেরে, কখনো পুলিশ দিয়ে পিটিয়ে, কখনো ব্যারিকেড দিয়ে উনি আটকেছেন। মুখ্যমন্ত্রীর কান পর্যন্ত গেছে বলেই মুখ্যমন্ত্রী আমাদেরকে আটকাচ্ছে, এটা একদম পরিষ্কার।
স্যার বলছি, বিধানসভায় শাসক থেকে বিরোধী কেউ এই বিষয়টা নিয়ে কথা বললেন না কোনো রকম। আজকে বিধানসভা যাওয়ার জন্য আটকানো হলো
না, আজকে বলেছে, আজকে বিধানসভায় চাকরি হারাতে নিয়ে কথা বলাতে তো সাসপেন্ড করে দিলেন, বিমান ব্যানার্জি সাসপেন্ড করে দিয়েছে। আজকেরই উঠেছিল বিধানসভাতে।
সুতরাং এই রাজ্যে তাহলে কি চাকরিহারা শিক্ষকদের নিয়ে কথা বলে সাসপেন্ড হয়ে যেতে হয়? তাহলে কি নিয়ে কথা বলতে হবে? ধর্ম নিয়ে?
এ উত্তর তো আপনাদেরও জানা যে শাসক তো অনুব্রতকে ধরতে পারে না, মহেশতলায় পর্যাপ্ত পুলিশ পাঠাতে পারে না, শুধু যারা অসহায়, যাদের হাতে অস্ত্র নেই, যারা শান্তিপূর্ণ আন্দোলন করছে সেখানে ক্ষমতা দেখাতে পারে।
আজকে তো এখনো পর্যন্ত আপনাদের আটকে দেওয়া হয়েছে, আপনারা কি আবার বিধানসভায় যাওয়ার কথা ভাববেন?
না তো যেতে দেবে না, তো আটকে দিয়েছে। যেতে গেলে আবার যুদ্ধ করতে হবে, আবার লাঠি চার্জ করবে, আবার কারোর মাথা ফাটাবে, এইসব নোংরামি করবে। তো লাঠি ছাড়া কিছু বোঝে না।
মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য আর কি ভাবছেন? কালীঘাটেও যাওয়া হয়েছিল, নেতাজি ইন্ডোরেও কথা হয়েছিল।
মুখ্যমন্ত্রী দেখা করতে আমরা তো সবাই চাইছি, কিন্তু তিনি চাইছে না। কেন তিনি চাইছে না? এর পিছনে একটা বিরাট কারণ রয়েছে। তিনি অযোগ্যদের বাঁচাতে চাইছে, এই জন্য দেখা করতে চাইছে না। উনি সুপ্রিম কোর্টকে দোহাই দিচ্ছে যে সুপ্রিম কোর্টের রায় আমার মানতে হবে। তা সুপ্রিম কোর্টের রায় মানতে হবে। সুপ্রিম কোর্ট যখন বলছে যে টার্মিনাল লেটারটা ধরাও অযোগ্যদের, সেটার বেলা উনি ধরাবে না, আমাকে পরীক্ষা নিতে হবে। মানে কম চামড়ানোর দরকার মানে ওকে, তবে ও সাইজ হবে। বেয়াদব বলে বেয়াদব একটা। আর আমরা বহু জন্মের পাপ করে ওয়েস্ট বেঙ্গলে জন্মেছি, হ্যাঁ। সুতরাং অহংকার যতক্ষণ না বলে, অহংকারের পতন অনিবার্য, অহংকার যতক্ষণ না ভাঙবে ততক্ষণ উনি নামবে না।
কিন্তু হাইকোর্ট তো স্থগিতাদেশ দিয়ে দিয়েছে, ভাতা দেয়া যাবে না এই বিষয়ে, ট্যাক্সের টাকায় তো ভাতা দেওয়া যাবে না।
সব একটা একটা স্থগিত দিয়ে দেবে, পরীক্ষাও স্থগিত হয়ে যাবে, ভাতাও স্থগিত হয়ে যাবে। উনি চাইছে তো স্থগিত হোক, নাহলে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাবে কোথা থেকে? আমাদের থেকে চুরি করবে, লক্ষ্মী ভাণ্ডারকে মেটাবে। অসভ্যতার একটা পর্যায় আছে, উনি অসভ্যতার চরম পর্যায়ে বাস করছে। হ্যাঁ, তবে জালিয়াতি বেশি দিন না, জালিয়াতি সবাই ধরে ফেলছে।
বলছি আজকে আপনারা এখানে বসে পড়লেন রানী রাসমণি রোডে, আপনাদের বিধানসভায় যাওয়ার কথা ছিল, কিন্তু পুলিশ কি বললো, কেন যেতে দেবে না?
আসলে আমরা একটু পেছনে ছিলাম, শুনতে পাইনি, তবে নিশ্চয়ই মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন আমাদের এই হুঙ্কারে, সেই জন্যই উনি পুলিশ দিয়ে আমাদেরকে আটকে দেওয়ার চেষ্টা করছেন, যাতে আমরা ওখানে পৌঁছাতে না পারি, আমাদের দাবিগুলো রাখতে না পারি, এর জন্য আমাদের আটকে দেওয়ার চেষ্টা।
মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন বলছেন, মানে কেন, কি দেখে মনে হলো? কারণ আপনারা বারংবার চেষ্টা করেছিলেন দেখা করার, তাই জন্য।
বারংবার বারংবার চেষ্টা করা হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী কোনোদিনই আমাদের ডাকে সাড়া দেননি। উনি যোগ্যদের সাথে নন, উনি অযোগ্যদের সাথেই রয়েছেন। যোগ্যদের দাবি যদি উনি মেনে নেন, তাহলে ওনার যে অযোগ্য যারা রয়েছে, ওনার সরকারের এবং যারা অযোগ্যরা ওনার জন্য চাকরি পেয়েছে, তাদেরকে ওনাকে সরাতে হবে। সেই ভয়েই উনি আমাদেরকে আটকে দিতে চাইছেন। উনি কখনোই যোগ্যদের সাথে ছিলেন না এবং এখনও নেই।
আমরা একের পর এক কালীঘাটে দেখা করতে যাওয়ার দিন দেখেছি, তারপর নেতাজি ইন্ডোরও দেখেছি, সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে। তো এখনো আজকেও আপনারা বিধানসভায় যাচ্ছিলেন, এরপর এখন যদি পুলিশ এখান থেকে না যেতে দেয় তাহলে পরবর্তীকালে কি করবেন ভাবছেন?
আমরা এখানেই বসে থাকবো, পুলিশকে আধ ঘন্টা সময় দেওয়া হয়েছে, যেরকম সুমন স্যার বললেন, ততক্ষণ আমরা এখানেই বসবো, তারপরে উনি যেরকম বলবেন আমরা সেই হিসাবেই চলবো।
যদি পুলিশ যেতে না দেয় তাহলে মানে আপনারা নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন?
উনি স্যার যা বলবেন সেই হিসাবেই আমরা চলবো।